আব্বু, তুমি কি করো? আমাকে একটা চিপস দিবা?
না।
দাও একটা, দাও। জুস দাও।
না।
দাও। কি দিবা? কোনটা দিবা?
এই যে এটা হলো মরিচের চিপস, এটা নাও।
অন্যটা দাও। জুস দাও।
জুস ও জাল।
জুসও যাও।
আমি জাল খাইতে পারি।
খেতে পারো?
হ্যাঁ।
দাও, আমাকে একটা দাও।
তুমি কি জাল খাইতে পারো?
পারি।
বেশি?
হুম।
আমি তো বেশি বেশি, অনেক বেশি।
অনেক বেশি খাইতে পারো?
আর তুমি কি কম বেশি?
হুম।
এটা তো অনেক বেশি আছে।
তাই? আমাকে একটা দাও, কোনটা দিবা দাও। দাও।
এটা কিন্তু একটু জাল।
দাও। জুস দাও একটা।
জুস হলো 100 টাকা।
100 টাকা দাও।
100 টাকা দেন। আর চিপস 50 টাকা।
টাকা তো ভাঙতে নাই।
20 20 টাকা দাও।
তাই?
হ্যাঁ।
নো দেন।
আর চিপসের টাকা দাও, চিপস 120 টাকা।
চিপস 120 টাকা? এখন না, বলো 50 টাকা।
ও, 50 টাকা।
নো, 50 টাকা।
আর।